না, উনি আবার আর একজনের ছুটি দিচ্ছে, নিজের ছুটি দিলেন। মহামানুষ।
মহামানব।
হয়েছে কোন জানি।
দাদা হাতেন তাই।
আচ্ছা, যাই করুক, আসা লাগবে।
রাজহাঁস।
মামুর নিয়ে চলে আসেন। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আছে, ভালো আছে। ফোন দেওয়া লাগবে আবার আজকে, এখনো ফোন দিই নাই। হ্যাঁ, খাওয়া দাওয়া করে যে বাড়ি আসছি। অনামিকার বাড়ি। হ্যাঁ, আসবে ওরা। আশা আছে মানে আশা আসবেন, মামুরে নিয়ে আসবেন। হ্যাঁ, আমি তো আসে তো ওদিকে, মানে আমরা তো আসে যে এদিক দৌড়াদৌড়ি করতেছি এদিকে। দেখা হবে, সমস্যা নেই, আসি তো, পয়সা থেকে দেখা হবে, মরে না গেলে হয়। হ্যাঁ, জয়, ওরা গেছে যে আর সিটি আনবার, বাইরে গেছে ওরা। আচ্ছা। আচ্ছা।
বিরাট বড় পাথর রে। এই পাহাড় ফুলগুলো আজকাল আগে দেখছি, 2006 সাল 7 সালে দেখছিলাম, তারপর আর দেখি। মাছ দেখা যায় রে?
দেখা যায়। মিঠু করে ফোন দিই নাকি? মাঝখানে ভিডিও করলে না?
ও জাল ঠিক হয়নি এখনো।
মিঠু করে আমি ফোন দেখবো না বাড়িতে ফোন দেবো আবার?
তুইও ফোন দে, বাড়ি থেকে দিলে দিবে, সমস্যা কি?
একটা ফুল ছিঁড়ি কেমনে ছিঁড়বি তার?
হ্যালো, বাবু কই আছেন? বাসাতে? কবে আসতেছেন এখানে? কালকে বাজার চিনেন? এই যে আমাদের এদিকে, আরে কি বলে পদ্মপুকুরের এদিকে, এই রোডে।
কি রে, মোবাইলে দেখা যায় এক কালার,
না না, এই যে ডেকোরেশনে একটু আলাপ করতে আসছিলাম, ডেকোরেশন তো আলাপ হয়েছিল আগে।
পাথার।
ও এটা তো সমস্যা, আকাশের অবস্থা এরকম থাকলে তো মানে কাদা মাদা হয়ে যাবে সবকিছু। হ্যাঁ, বাড়ির এদিকে সমস্যা আছে, এটা দেখি কি করা যায়। হ্যাঁ, আজকে তো এদের এখানে দিয়ে
এই হলো মরিচ ক্ষেত,
আবহাওয়া তো আজকে ভালো আছে না, কালকে তো আরো ভালো হবে, কালকে চলে আসবেন টিপতে দিয়ে সবাই। আচ্ছা ঠিক আছে, ভিডিও করলে এদিকে
মরিচ বেগুন কি লাল শাক।
আসার জন্য রেডি হয়ে আছে, ফোন দিল, ভালো হলো ফোন দিয়ে নাকি?
কেটা রেডি হয়ে আছে আসার জন্য।
ফাঁকা রাস্তা, সুন্দর পরিবেশ।
হুম,
হ্যাঁ, সেলফিটা নিয়ে আসছে সেটা ঠিক আমার ক্যামেরা কি অবস্থা,
তুই দাঁড়া, আমি ছবি তুলি,
ভিডিও করি না ছবি?
ছবি তুলি ভিডিও হই।
ছবি তোল, সাদা সাদা উঠা লাগবে রে।
উঠছে, এসে পার হয়ে যা।
যা দেখিস।
দাঁড়া এখানে।
ওই গাড়ির উপরে দাঁড়াবো।
দুটো বাসায়
এ এ মাস্টার ভাই কোনো ছাপ পালাইলে একটা ধইরা একবার পানি মতো ফালা দিন মাথা।
ওই বান্ধব
যাই।
দড়ি নিয়ে যেত।
না হে।
হে বাসে দে।
হ্যাঁ বাবা গাড়ি ফালা দিন।
কেবল বানাতেছে নাকি?
মাছ নাই বাল নাই বাল খাওয়া তুমি।
ওরে কেটে দেয় এই মাল খাবে মুন্নু ওই মির্কি যোগটা আমাদের গেম খেলি তাও তো দেখতে মির্কি ঢুকো। আপনি খেলাস না জীবনে বিয়ার সাথে মির্কি অনুমানিক করলে না ডাইরেক্টলি কোন হবে তো দেখাই গেছে।
নে রে ও নাড় দে চাঙ্গা দে বাবার মে চাঙ্গা দে দে চাঙ্গা।
এটা দেখা এখন আমার এই যে চিন্তা নেই।
আমার ঘর আমি উল্টে পড়ি, তুই ভিডিও কর।
হুম। হ্যাঁ।
ইসলাম মধ্যে গিয়ে ঠাসে পড়ে দিই, ভাইরাল হয়ে যাবে।
হুম। এই কোথায় টুতে মারবি নাকি? ছাতাটা বন্ধ কর না রে।
হুম, হাতের মধ্যে দিবি না, হাতের মধ্যে নিবি আবার বুঝলে তো?
ছাতাটা
এর মধ্যে নিতে সুবিধা আছে।
হারত ফেলে সে ধরলেই হয়ে গেল। হ্যাঁ।
হ্যাঁ।
আহ।
যার ঘ্রাণ নেই তারও ঘ্রাণ আছে।
বোঝা যায় না।
পানা ফুলের ঘ্রাণ, পানা পানা।
এটা কি পানা কয় দেখি?
কচুরি পানা। ঠিক আছে,
কি জানি কি জানি পানা কয় এটা।
আন্দাজে কইলাম
কচুরি পানা তো আমি মনে করি যে ইয়েটা গুলো, ওই যে কি কয় বড় বড় যে ইয়েগুলো।
কচুরি পানা।
এ ডিগি উছলি গেল, ডিগি উছলি গেল। কাদার মধ্যে
আমি দেখি আর কারে ফোন দেওয়া যায়।
কখন যে পড়ে যায় তার নাই ঠিক। জাম্বুরে তো ভালোই দেখছি রে।
দেখি রে, ভালো এটা চেক চেক হয়ে গেছে ফটাফট দিয়ে। এই দেখ দেখ হয়েছে,
ও
মেশিন দিয়ে ফোটাইছে।
11 মিনিট হয়ে গেছে ভিডিও। ও সামনে আমাদের নতুন বাজার, বাজারে যাই নাই কোচ। এই যে এটা বাজার, আগে ছিল ফাঁকা জমি, তারপরে করছে বাজার। বাজার দোকান বন্ধ সব। কি রে দোকান দিছিল নাকি? দোকান দিছিল না কি এটা? এই ছবি তুলে নেই।
কিসে
দেখলি বাজার দেখলি?
ফিল পেলাম না।
সকালবেলা কি ফিল পাবি?
যতক্ষণ ঘুরে।
কথা কইছে মনে হয়।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আলাপ করছি সব বিষয়ে।
আধা ঘন্টা এখনো তোরও গেল, আমরা করছি আধা ঘন্টা আগে, যে আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে আসতেছি। হ্যাঁ, এই যে আমার কাছে কুটকে পারলাম, ওর বাড়ি গেছে। আচ্ছা, আচ্ছা, এটা যাওয়ার সময় আবার দিয়ে দেব নাকি? চেনেন ভাই, কাজ হয়েছে না, ধরো শেষ। এই আমটা যে কার ঘর কবে আছে, কার কপালে আছে?
দে মুখে দে আমটা।
হ্যাঁ চলো নিয়ে যাবো তো, ভিডিও করা আমার।
এই হলো পাট ক্ষেত। হ্যাঁ, পাট ক্ষেতের নাম অনেক শুনছে সবাই, কিন্তু পাট ক্ষেত দেখেনি। এই যে সেই পাট ক্ষেত। রে হেলে কিরে, মাছ মারা লোকের দেখ অভাব নেই, পোনা মারতেছে,
বৃষ্টি হয়েছে না, মাছ হবে। আজকে মাছ না লাগবে, তাহলে মাছ হবে।
মাছ মারতেছে।
ওনাগুলো সব করলে মারবি।
দাদাক দাও জল খেতে।